আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বাইশ ক্যারেট নতুন তিন জোড়া কানের দুলের কালেকশন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে দেখাবো সিম্পল তিন জোড়া কানের দুলের ডিজাইন দুবাইয়ের। তো ভিডিওটি ধৈর্যকারে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা যদি ধৈর্যকারে ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনাদের বেশ কিছু আপনারা আইডিয়া নিতে পারবেন। আজকে ওজন এবং ক্যারেট সহ দাম বলবো, তো ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, আমাদের চ্যানেলের আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখে নেবেন। তো শুরু করা যাক ভিডিওটা। এ পাশ থেকে দেখাই, এই দেখেন খুবই সুন্দর, একেবারে সিম্পল, রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার এক জোড়া কানের দুল। এটা হলো বাইশ ক্যারেট, খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখুন, রাফ ইউজ করা যায়, একেবারে সিম্পল, কম ওজনে। যারা কম ওজনের মধ্যে খুঁজছেন তারা এই ভিডিওটা দেখুন। কম ওজন থেকে বেশি ওজনের দুইটাই দেখাবো আজকে। একেবারে সিম্পল, রাফ ইউজ করতে পারবেন, একেবারে চমৎকার এক জোড়া দুল, খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে দুল জোড়া। তো এটা হলো, এটার ওজন হলো, এটার ওজন মাত্র এক পয়েন্ট বাষট্টি গ্রাম। বন্ধুরা, যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে দেখাবো। তো এটা আছে এক পয়েন্ট বাষট্টি গ্রাম, হুম এক পয়েন্ট বাষট্টি মিলিগ্রাম, এক পয়েন্ট বাষট্টি মিলিগ্রাম, এক পয়েন্ট বাষট্টি গ্রাম। তো এটা আছে বন্ধুরা মাত্র দুই আনা এক রত্তি তিন পয়েন্ট, মাত্র দুই আনা ওজনের বাইশ ক্যারেট, খুবই সুন্দর এক জোড়া দুল দেখুন, দুই আনা এক রত্তি তিন পয়েন্ট, এটা রাফ ইউজ করতে পারবেন। তারপরে চলে যাবো এখানে, এই যে খুবই সুন্দর, এটাও রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া দুল নতুন আসছে। দুল জোড়া খুবই চমৎকার এক জোড়া দুল দেখেন, বাইশ ক্যারেট, ডিজাইনটা একটু uncommon, nine one six hallmark করা। এই ডিজাইনগুলো খুবই আনকমন একটা ডিজাইন। তো এটাও রাফ ইউজ করার মতন খুব অনেক ভালো হবে, খুবই সুন্দর হবে রাফ ইউজ করলে। এটার ওজন হলো, এটা দুই পয়েন্ট সাতচল্লিশ, দুই পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম, দুই পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম।
তো এটার ওজন হলো মাত্র তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট, তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট, মানে সাড়ে তিন আনার থেকে একটু কম। দেখুন খুব সুন্দর, সাড়ে তিন আনার মধ্যে যারা খুঁজতেছেন তাদের এই দুলজোড়া খুবই রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর হবে রাফ ইউজ করলে। দুজোড়া কিচ্ছু হবে না, এই দুজোড়া দুই চার দশ বছর কিচ্ছু হবে না, এটা খুবই চমৎকার এক জোড়া দুল। তো বন্ধুরা আমাদের দোকানের ঠিকানা ভিডিওতে দেওয়া থাকবে স্ক্রিনে, তা আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর এক জোড়া, যারা লম্বা টাইপের দুল খুঁজতেছেন, বাইশ ক্যারেটের মধ্যে লম্বা মানে বেশি লম্বা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। এই এই দুল জোড়া খুবই সুন্দর এক জোড়া লম্বা দুল, দেখুন আনকমন এক জোড়া লম্বা দুল। এটা ওই যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, একেবারে দুবাইয়ের সম্পূর্ণ, খুবই সুন্দর লম্বা। একই যারা লম্বা খুঁজতেছেন তারা এই এই দুল জোড়া দেখতে পারেন, রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর হবে। একটু আনকমন টাইপের দুল এই জোড়া। এটা হলো দুই পয়েন্ট সাতাত্তর গ্রাম মাত্র। দেখুন কত গর্জিয়াস এক জোড়া দুল, মাত্র দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম, দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম। তা এটা আনা আছে হলো আপনার তিন আনা চার রতি সাত পয়েন্ট, তিন আনা চার রতি সাত পয়েন্ট, চার আনার থেকে এক রতি তিন পয়েন্ট কম। খুবই সুন্দর এক জোড়া, দেখেন চার আনার মধ্যে খুবই সুন্দর এক জোড়া দুল, রাফ ইউজ করতে পারবেন। তো আজকে দেখাইলাম দুই থেকে তিন, সাড়ে তিন, সাড়ে সাড়ে তিন একটু কম এবং চার আনা থেকে একটু কম। তো বন্ধুরা আজকে ছিল এই কালেকশন। নতুন ভিডিও আসলে, নতুন কানের দুল আসলে আপনাদের কাছে শেয়ার করি। তো আপনারা নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা বিশেষ করে আমাদের চ্যানেলের চ্যানেল স্ক্রিনে ঠিকানা দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।